একদিন ধরে বিয়ে বাড়িতে নিমন্ত্রণ, এখানে নিমন্ত্রণ, ওখানে নিমন্ত্রণ চলেই আসছে আমাদের। একের পর এক নিমন্ত্রণ খেতে চলেই যাচ্ছি। তারপর বর্ষাকাল, বুঝতেই পারো বর্ষাকালে বাচ্চাদের নিয়ে নিমন্ত্রণ বাড়িতে যাওয়া মানে খারাপ অবস্থার মধ্যে দিয়ে যেতে হয়। বিশেষ করে কি বলতো, বাচ্চারা তো ওরা ছেলে মানুষই, কখন কি তাদের মুড হয়, মুডের উপর নির্ভর করে চলতে হয়। এই এখানে বসে পড়ছে, ওখানে বসে পড়ছে। আর মাহি তো জানো এমনই, খাবে না, শুধু দুষ্টুমি, মোবাইল দেখবে, এই করে বেড়ায়, আর কিচ্ছু নয়। আজকে চলে আসলাম মাহির আঙ্কেলের দিদির বিয়ে, মাহির এক পিপির বিয়ে। তো অনেক দিন পরে একটু বাড়ির বাইরে এতটা দূর জার্নি করে আসলাম, বেশ ভালো লাগছে। সবাই মিলে এসেছি, দাদাও আছে, তো আমরা ফ্যামিলি সবাই মিলে এসেছি। আর এত সুন্দর ডেকোরেশনটা করেছে, এত সুন্দর ডেকোরেশন করেছে, দারুণ লাগছে, দারুণ।
মাহি দেখো বিয়ে বাড়িতে এসে, এ মাম্মা, এই মাম, এই মাম, এই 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 মাম, দেখো দেখো কেমন অবস্থা।
খাওয়ার জায়গা করেছে। রাত্রি তখন এগারোটা বাজে, মানে আমরা এখন বিয়ে বাড়িতে যেখানে যাচ্ছি না কেন আমাদের এতটাই দেরি হয়ে যাচ্ছে, জানি না কেন। আসার পথে একটা জঙ্গলের মাঝখান দিয়ে আসছিলাম, রাস্তা শুনশান, লাইট নেই, কোনো আলো নেই, বাড়িঘর নেই, শুধু জঙ্গল বন, এরকম অবস্থা। এতটা ভয় লাগছিল, শেষ পর্যন্ত আমরা খেতে বসে পড়লাম। এখন রাত্রি সাড়ে এগারোটা পৌনে বারোটা বাজে। এত সুন্দর ডেকোরেশন, এত সুন্দর খাবারের জায়গা, খাওয়া দাওয়াগুলো জাস্ট অসম হয়েছে, অসাধারণ হয়েছে। সত্যি কথা বলতে কিছু কিছু মানুষের আতিথেয়তা না সত্যি ভোলার নয়, ভালো লাগে। আর হ্যাঁ, তোমাদের কেমন লাগলো কমেন্ট করে তোমরা জানাতে একদম ভুলো না। যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে। টাটা, বা বাই।